এই হলো এই মেম্বারটার নিরাপত্তা। বুঝাইতে পারছি আপনাদেরকে? আমি যে এই মেম্বারটায় বসে আছি, কথা বলতেছি, এই মেম্বারটা যে বানাইছে হেরও কোনো অধিকার নাই বসার। এবং এই মেম্বারটা যারা বানাইবার জন্য শ্রম দিছে, টাকা পয়সা দিছে, এরও কোনো অধিকার নাই বসার। এই মেম্বারটায় সে বসবে যে জুমার খুতবা দিবে, যে জুমার নামাজ পড়াবে, সে এই মেম্বারে বসবে। ঢাকা গাজীপুরে এক মসজিদের খতিব সাহেব, বয়স অন্তত 60 এর নিচে হবে না, 60-70 হবে, মাওলানা মহিবুল্লাহ সাহেব। উনি হিন্দু জঙ্গি সংগঠন, যেটা আমরা কোরআন হাদিস অনুযায়ী মেপে মেপে যেটাকে সন্ত্রাস বলার, এটাকে সন্ত্রাস বলতে হবে। আমার প্রাণের চাইতেও দামি কোরআন, আমার জীবনের চাইতেও দামি আল্লাহর বিধান, নবীর সুন্নত। অতএব আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে বুঝতে পারি, জানতে পারি, বর্তমান পৃথিবীতে যত বড় বড় সন্ত্রাসী সংগঠন আছে, এর মধ্যে সবথেকে বড় সংগঠনগুলোর মধ্যে একটা সংগঠনের নাম হলো ভারতের ইস্কন। ভালো হোক মন্দ হোক, এদের অবস্থা হলো মানুষ খুন করে ফেলা, মানুষ গুম করে ফেলা। একজন আলেম ইস্কনের সন্ত্রাসী কার্যকলাপ নিয়ে আলোচনা করায় মসজিদের সম্মানিত খতিব এবং মাওলানা সাহেবকে কয়েকদিন গুম করে রাখার পরে গত পরশুদিন ওনাকে পাওয়া গেছে শিকল দিয়ে গাছে তালা অবস্থায়, বাঁধা অবস্থায়। নাউজুবিল্লাহ বলবেন না? অতএব শতকরা 95% মুসলমানের সমাজে মুসলমানের মসজিদ, মুসলমানের মেম্বার এখন অনিরাপত্তায় চলতেছে। চিন্তা করছেন ব্যাপারটা? একজন খতিব, একজন ইমাম সাহেবকে কয়েকদিন পর্যন্ত গুম করে রাখা, তাকে নির্যাতন করা, অত্যাচার করা, এমন একজন বয়স্ক মানুষকে, বৃদ্ধ মানুষকে, কি জন্য? তারা যে কাজকর্মগুলো করে, এই কাজকর্মগুলো অসামাজিক, দেশবিরোধী কাজ। এজন্যই এটাই একমাত্র ওনার অপরাধ ছিল। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কিছু সময় হইলেও আসা যাওয়া করেন, ঘোরাঘুরি করেন, দেখেন হয়তো অনেকে, এই ইস্কনের মূল টার্গেট হলো মুসলিম যুবতীদেরকে ধরে ধরে নিয়ে অপহরণ করে তো করতেছে, খারাপ কাজ, ধর্ষণ করতেছে।
এই তো এ সপ্তাহের ভিতরে তিনটা মেয়েকে অপহরণ কইরা 3 দিন 5 দিন করে নিয়ে ধর্ষণ করছে। সবটির পিছনে ইসকনের সদস্যদের ভূমিকা। তাহলে এবার চিন্তা করুন, আপনার ঘর থেকে যদি আপনার বউকে ধরে নিয়ে যায়, আপনার বোনকে ধরে নিয়ে যায়, আপনি বিচার পাবেন না তো কোথাও। হয়তো আপনার এই সমাজে হিন্দু নাই, এজন্য পাবেন। যেই সমাজে মুসলমান কম, হিন্দু বেশি, এরপরও আমরা ধর্ম হিসাবে কাউকে ছোট করি না, কাউকে গালি দেই না। ইসলাম আমাদেরকে এটা শিক্ষাও দেয় নাই। ইসলামই কেবল সর্বোচ্চ ভ্রাতৃত্ববোধ শিক্ষা দিছে। ইসলামই কেবল সর্বোচ্চ বন্ধুত্বের হাত বাড়ায় দেয়। কেন? নবীজি ইচ্ছা করলে সমস্ত কাফেরগুলোকে, আবু জাহেল সহ সব কয়টারে মেরে ফেলতে পারতো। যখন মক্কার বিজয় হয়েছিল, 10,000 সাহাবী নিয়া নবীজি মক্কা বিজয় করছিলেন, গাও করছিলেন। তাহলে নবীজি একটা কাফেরের গায়েও হাত দেয় নাই। যারা প্রতিহত, যারা বাধা দিতে আসছে, তাদেরকে প্রতিহত করছে। এটাই হলো ইসলামের শিক্ষা, মদিনাওয়ালার শিক্ষা এটাই। আজকে একজন আলেমকে এইভাবে অপহরণ করে, অথচ মিডিয়ার তেমন কোনো নিউজে কোনো প্রচার নাই। দেখবেন কোন নষ্ট নায়িকাগুলি কোন দিক দিয়া হাফ প্যান্ট পইরা ঘুরতেছে, কোন দিক দিয়া কোনটা অবৈধ অবস্থায় পেটে বাচ্চা দিয়ে দিছে, ওইগুলো বাংলাদেশের হলুদ মিডিয়াগুলো এই খবরগুলো নিয়ে 24 ঘন্টা পইরা থাকে। ভালো খবর খুব কমই প্রচার করে, কারণ ভালো খবর প্রচার করলে তাদের দাদা বাবুরা বেজার হয়। এখন চিন্তা করুন, এই মেম্বারটা কতটুকু অনিরাপদ হইলে একজন খতিবকে ধরে নিয়ে যাইতে পারে। তাহলে এই সমাজের মানুষগুলো বাইসা থেকে কি লাভ? এই ইমাম সাহেব তো গাজীপুরের ইমামকে নিতে পারছে, আমারে নিতে কতক্ষণ? কি কন, ঠিক না? আরেকজন ইমামকে নিতে কতক্ষণ? এইভাবেই যদি মুসলমানের সমাজ চলতে থাকে, তাহলে এই মিম্বারগুলো একদিন হক কথা বলবে না। এই মিম্বারগুলোতে একজন হক কথা, সত্য কথা বলনেওয়ালা মানুষ বসবে না, কারণ এই জায়গাটা নিরাপদ না। এই লোকটা অন্যত্র চলে যাবে, অন্য কিছু করবে।
বাস্তবতা যেটা, আপনি একটা কাজ করবেন, ওইখানে যদি আপনাকে নিরাপত্তা দিতে না পারে, আপনি এখানে চাকরি করবেন কোম্পানি? করবেন না। আপনি একটা ফ্যাক্টরিতে চাকরি করেন, ফ্যাক্টরিতে যদি আপনাকে নিরাপত্তা দিতে না পারে ফ্যাক্টরির মালিক, আপনি চাকরি করবেন? করবেন। ঠিক ব্যাপারটা এরকমই। এই মেম্বারটায় বসে যখন একজন খতিব সাহেব, আলেম সাহেব হক কথা বলতে পারবে না, আর হক কথা বললেই যদি তাকে গুম হইতে হয়, তাকে অপহরণ হতে হয়, তার জীবন দিতে হয়, হ্যাঁ, জীবন দিলে সে শহীদ হয়ে যাবে। হক কথা বলে জীবন দিলে সে শহীদ হবে, কিন্তু এই জায়গাটা তো নিরাপদ থাকলো না, এই জায়গাটা তো নিরাপদ রইল না। 12 বৎসর, 13 বৎসরের একটা মুসলিম মেয়েকে মালওয়ান একটা যুবক ধরে নিয়ে যদি চার পাঁচজন সহ 3 দিন 5 দিন একটা ছোট মেয়েকে ধর্ষণ করতে পারে, এই মুসলমানের সমাজে আমি আপনি জুতা দিয়ে আমার গাল আপনার গাল আমি আপনি বাইরাইয়া গাল ফাড়াই নেবার কথা। কারণ 95টা মুসলমানের সমাজ, আর এখানে 2% থেকে 4%, সব মিলাইয়া 5%, 6%, এগুলোর এত স্পর্ধা, এত সাহস হয় কেমনে? আসল কথা কি জানেন? আসল কথা হইল আমাদের ইমানের শক্তি সুদে, ঘুষে, বেয়াদবি, বাটপারি, সিটারি, এইগুলো আমাদের ইমান ধ্বংস করে ফেলছে। এই জন্য আমাদের ইমান ওই পর্যায়ের হয় না, এজন্য আমরা পারি না। অথচ আল্লাহর রসুল বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম। একটা মুসলমান আরেকটা মুসলমানের ভাই, সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক। এটা কার কথা? আল্লাহর রসুলের কথা। একটা মুসলমান আরেকটা মুসলমানের ভাই। আমরা ফিলিস্তিনের জন্য এত কষ্ট লাগে আমাদের মনে, কিন্তু কিছু করতে পারি না। তো ফিলিস্তিন তো একেবারে ধ্বংসস্তূপে পরিণত করছে, এটা তো সম্পূর্ণ ইহুদিদের দখলেই। কিন্তু বাংলাদেশটা তো কোনো ইহুদি খ্রিস্টান কোনো মালওয়ানদের দখলে না, মুসলমানদের সার্বভৌম। আর এই মুসলমানের সার্বভৌমের ভিতরে থেকে থেকে যদি এই অবস্থা হয়, আমার বোন আপনার বোন, আমার মেয়ে আপনার মেয়ে এরকম অনিরাপদে থাকতে পারে, থাকে, তাহলে আমার আপনার বেঁচে থেকে লাভ কি?
রসুলের হাদিস অনুযায়ী, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান যদি আমার ভাই হয়, আমার বোন হয়, আমার বোনকে যদি ধর্ষণ করে, তাহলে আমার মাথা উঁচু করে আমি কিভাবে হাঁটি? ওইটার বিচার না হওয়া পর্যন্ত তো আমার মাথা উঁচু করার কথা না। আমরা যে হুজুর, ওইগুলি নিয়ে আমরা চিন্তা করার টাইম কই? টাইম নেই তো আমাদের। ওইগুলি নিয়ে ঢাকার গাজীপুরের ইমাম সাহেবরে গুম করছে, এটা নিয়ে চিন্তা করা আমাদের বিষয় না। আমাদের সমাজটা এরকমভাবেই চলতেছি আমরা। আরেকজনের বোনকে, আরেকজনের মেয়েকে, 12 বৎসরের মেয়েকে নিয়ে ধর্ষণ করছে হিন্দু পাঁচজন যুবকে, 3 দিন রাখছে। আরেকটা মেয়েকে নিয়ে 2 দিন রাখছে, আরেকটা মেয়েকে নিয়ে ধর্ষণ করে জবাই করে মেরে ফেলছে। এইগুলি আমরার দরকার নাই, এগুলি যের মেয়ে মরছে হের দরকার, যার বোন ধর্ষিত হইছে হের দরকার। এভাবেই যদি আমি আপনি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে দূরে সরাই দেই, হের থেকে যদি আমিও দূরে সরে আসি, শক্তি কমলো না বাড়লো? বুঝছেন না? শক্তি বাড়বে না কমবে? কমবে। আমরা তো আর বিচ্ছিন্ন হইতেছি। আর ইসকন সহ সমস্ত সন্ত্রাসী সংগঠনগুলোর মূল উদ্দেশ্যই হইল মুসলমানদের মধ্যে কোনো না কোনোভাবে বিভক্ত বানানো, মুসলমানদেরকে কোনো না কোনোভাবে যে কোনো উপায় হোক। অথচ বাংলাদেশ, যেই শাহজালালের উত্তরসূরিরা ইসলাম কায়েম করছে এই বাংলাদেশে, যেই শাহজালাল মুজাররদ ইয়ামনির আজানে, যেই শাহজালালের হুঙ্কারে বাংলার জমিন কেঁপে উঠছিল, সেই শাহজালালের মাজারের সামনে পবিত্র জুমাবারে জুমার নামাজ চলা অবস্থায় এই মালওয়ানারা, হিন্দুরা তাদের কীর্তন চালায়, বাজনা বাজায়। মুসল্লিরা বাধা দিতে গেলে মুসল্লিদেরকে পুলিশ উল্টা ধরে গ্রেফতার করে নিয়ে যায়। চিন্তা করছেন ব্যাপারটা? কোন দেশে আপনি বসবাস করতেছেন, কোন দেশে আমি আপনি বসবাস করতেছি? ওয়াজ করবেন কোন দিক দা, কি বুঝাইমু, কি বলবেন, কি বুঝবেন, অভাব নাই। এইভাবে বলতে গেলে সারাদিনই বলা যাবে। ব্যাপারটা চিন্তা করছেননি? যেই লোকটার এত শ্রম ইসলাম প্রতিষ্ঠা করতে যায় এই বাংলাদেশে, এটা বলতে হবে না, আমরা সবাই জানি। শাহজালাল শাহপরান রহিমাহুল্লাহ, ওনাদের অবদান বাংলাদেশে ইসলাম আসতে যায়, ইসলাম প্রতিষ্ঠা হতে যায়, ওনাদের অবদান কথা আমরা বলতে হবে না, মোটামুটি সবাই জানে।
এই লোকগুলোর মাজারের সামনে যদি, এই লোকগুলোর মাজারে কবরে যদি নামাজ চলা অবস্থায় হিন্দুরা কীর্তন বাজায়, নাচ গান করে, মাইক লাগায়া, আর এটা যদি আপনারা মুসল্লিরা বাধা দিতে যান, তোমরা নামাজের পরে করো, এজন্য এই মুসল্লিদেরকেই উল্টা পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে। এই তো কয়দিন আগের ঘটনা। এবার চিন্তা করুন, কোন দেশে আমরা আছি? আমরা তো নামে মুসল্লি, গুরু খাওরা মুসলমান যে আমরা কয় ঠিক হয়, আমরা গুরু খাওরা মুসলমান। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। ওগো নবী, যারা বলে আল্লাহকে ভালোবাসে, তারা কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে তারা আল্লাহকে ভালোবাসে। কাজের মাধ্যমে, আমলের মাধ্যমে, ইবাদত বন্দিগির মাধ্যমে, হালাল মানার মাধ্যমে, হারামকে ছুঁড়ে ফেলে দেওয়ার মাধ্যমে আমি আল্লাহর সামনে প্রমাণ করতে হবে সে আল্লাহকে ভালোবাসে। তখনই আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো। আল্লাহ যদি আপনাকে আমাকে ভালোবাসে, তাহলে আর কারো ভালোবাসা, আর কারো কোনো মায়া মহব্বত, আর কারো কোনো অবদান অনুদান আমার কোনো দরকার নেই। আল্লাহই আমার সব। আল্লাহ যদি আমাকে ভালোবাসে, তাহলে আমার দুনিয়া এবং পরকাল সফলকাম। ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ তাআলা ইবাদত বন্দিগি করছি না, গুনাহ করছি, হারাম খাইছি, হালালের পথে চলছি না, মানুষের উপকারের বদলা ক্ষতি করছি, মানুষের উপর জুলুম করছি, অসামাজিক কাজ করছি, কোরআন হাদিসের বিরুদ্ধে চলছি। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করবে। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন সব থেকে বড় গফুর এবং রহিম। আল্লাহই হলো সব থেকে বড় ক্ষমা করনেওয়ালা। আল্লাহর চাইতে আর কেউ দয়ালু হতেই পারে না। আল্লাহ তাআলাই আমার জন্য সব থেকে বড় রহিম, মায়া করনেওয়ালা। আল্লাহই আমার জন্য সব থেকে বেশি দয়া করনেওয়ালা। আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবে, আমার গুনাহ মাফ করবে। আল্লাহ তাআলা এই সমস্ত কথাগুলি কেন বলতেছেন? আমাকে আপনাকে সকলকেই পরকালে যেন জান্নাতি হয়ে মৃত্যুবরণ করতে পারি, এজন্যই এই কথাগুলো আমাকে আপনাকে নবীজির মাধ্যমে দিয়ে গেছেন। এজন্য ভাই, আসুন আমরা সত্যের পক্ষে দাঁড়াই। يا أيها الذين آمنوا اتقوا ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলতেছেন, হে ইমানদারেরা, হে বিশ্বের মুসলিমরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর কি করবা? যারা সত্যের দিকে তোমাদেরকে আহ্বান করে তাদের সাথে তোমরা থাকবা। সুবহানাল্লাহ বলবেন না? যারা সত্যের দিকে আপনাকে আহ্বান করে তাদের সাথে থাকার জন্য নির্দেশ করেছেন আল্লাহ। জোরে কন কে? কিন্তু এখন সত্য কথা বললে তো আমাদের গায়ে জ্বইলা উঠে, স্বাভাবিক। এখন সত্য কথা বললে যদি আপনি বেজার হন, আল্লাহ খুশি হয়। মিথ্যার বিরুদ্ধে বললে যদি আপনি বেজার হন, আল্লাহ খুশি হয়। আমি কোনটায় যাব? একজন খতিব, একজন আলেম কোন দিকে যাবে? একজন সত্য বলনেওয়ালা লোক কোথায় যাবে? সে আল্লাহর দিকেই ঝুঁকবে, আল্লাহর দিকেই যাবে। আল্লাহর কথা বললে কে খুশি হইল, কে বেজার হইল, ওই দিকে বলার, দেখার সময় নাই। আল্লাহর রসুল যখন বলছিলেন, "কুল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ", সর্বপ্রথম নবীর আপন চাচা আবু লাহাব হাতে পাথর নিছিল। নাউজুবিল্লাহ বলবেন না? নবীজি যখন এক আল্লাহর দাওয়াত দিয়েছিল, সর্বপ্রথম কালিমা পড়েন, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল। সর্বপ্রথম এক নাম্বারে যেই লোকটা নবীজির বিরুদ্ধে হাতে পাথর নিয়ে দাঁড়াইছিল, এই লোকটা হইল নবীর পিতার আপন ভাই আবু লাহাব। এবার চিন্তা করুন, সত্য সহ্য না করতে পারলে কেউ আপনাকে ছাড়বে না। সত্য মানুষ হজম করা খুব কম। সত্য যদি আপনি হজম করতে না পারেন, আপনি মুনাফেক। সত্য যদি আপনার ভিতরে ঢুকাইতে না পারেন, আপনি মুনাফেক। সত্য যদি আপনি মানতে না পারেন, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত দাবি করার অধিকার, শক্তি, ক্ষমতা আপনাকে ইসলাম দেয় নাই। ইসলামের ভাষায় সে মুনাফেক। এই জন্য ভাই, সময় স্বল্প, আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করি। যেই হুজুর অপহরণ হয়েছিল, জীবিত আছে না মারা গেছে জানি না, আজকের ভিতরে কোনো খবর পাইছি না। হুজুর হাসপাতালে আছে, মুরব্বী মানুষ, দাড়ি একবারে সাদা। দেখেন আজকে যারা ফেসবুক চালায় বা ইউটিউব চালায়, দেখেন, এদেরকে বললেই দেখাবে। আমার কাছেও আছে, ছবি আছে ওনার, দেখা যায় যদি কেউ দেখতে চান কেমন লোকটা।
ওই যে চাই দেখুন, আমরার জয়নাল ভাইয়ের বড় ভাই চেয়ারে বইসা রইছে, দেখছেন নি? সেম দেখতে ওনার মতো, এমন স্বাস্থ্যবান, ওনার মতোই এত বড় সড়ো একটা লোক, আলেম মানুষ। ওনাকে এভাবে কয়েকদিন অপহরণ করে রাইখা, এভাবে নির্যাতন কইরা, অচেতন কইরা, কাপড় চাপড়ের কোনো খবর নাই, গাছের সাথে তালা দিয়া রাইখা গেছে। হ্যাঁ, পাইছে, পাইছে, সুস্থ হইছে নি? যাক, আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ তাআলা তার হায়াত রাখছে, বাইচা আছে। কিন্তু আমাদের কথা হইল, শতকরা 95% মুসলমানের মেম্বারটা যদি হুমকির মুখে থাকে, 95 জন মুসলমানের মেম্বারটা যদি ইসকন নামক সন্ত্রাসী সংগঠনের ভয়ে অনিরাপদ হয়ে যায়, তাহলে এই মসজিদগুলো একদিন তারা গুঁড়িয়ে দিবে। ইন্ডিয়ার মতো এই মসজিদগুলো তারা একদিন গুঁড়িয়ে ফেলবে। আমার আপনার ইমানি শক্তি প্রয়োজন, আমার আপনার ইমান নবায়ন করা দরকার। এজন্য আল্লাহর রসুল হাদিসে একটা দোয়া বলছেন, আল্লাহুম্মা জাদ্দিদিল ঈমানা ফি কুলুবিনা। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা জাদ্দিদিল ঈমানা ফি কুলুবিনা। পড়ে একজন আলেম থেকে হয়তো লেখায়া অথবা যে কোনোভাবে শিখে নেবেন হাদিসটা, ইমান নবায়ন করার দোয়া। আল্লাহুম্মা জাদ্দিদিল ঈমানা ফি কুলুবিনা। হে আল্লাহ, আমার ইমানকে আমার কলবের ভিতরে এমনভাবে মজবুত করে দাও, আমার জীবনও যদি চলে যায়, আমার ইমান যেন নড়ে বড়ে না বসে। এজন্য আসুন, আমরা সব সময় আল্লাহর হুকুম মানব, আল্লাহকে ভালোবাসবো আমল করার মাধ্যমে, আল্লাহকে ভালোবাসবো এবাদত করার মাধ্যমে, মুখে মুখে নয়। তখনই আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসবে, আমার জীবনের সব অন্যায় অপরাধ গুনাহ মাফ করবে। আর যদি আমি আপনি এর উল্টো পথে যাই, তাহলে আল্লাহ এবং রসুলের সুপারিশ, সাহায্য কোনোটাই আমার আপনার ভাগ্যে জুটবে না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।